ভারতের বিপক্ষে আগে কখনো টেস্ট জয়ের স্বাদ পায়নি BANGLADESH. চেন্নাইয়ে অনুষ্ঠিত চলমান সিরিজের প্রথম টেস্টেও টাইগাররা দুইশো আশি রানের বড় ব্যবধানে হেরেছে। লাল বলে রোহিত শর্মাদের বিপক্ষে জয়খরা কাটানোর সুযোগ এসেছে আবার। কানপুরে আজ দ্বিতীয় শেষ টেস্টে মুখোমুখি হবে BANGLADESH ভারত, যেখানে বেরসিক বৃষ্টি চোখ রাঙাচ্ছে। কানপুর আন্তর্জাতিক গ্রিন পার্ক স্টেডিয়ামে BANGLADESH সময় সকাল দশটায় ম্যাচটি শুরু হবে। এর আগে চেন্নাই টেস্টেও বৃষ্টির শঙ্কা ছিল, যদিও শেষ পর্যন্ত সেটি বিঘ্ন ঘটাতে পারেনি। তবে মেঘলা আবহাওয়ার কারণে তৈরি হয় আলোক স্বল্পতা এবং তৃতীয় দিনে নির্ধারিত সময়ের আগেই খেলা শেষ হয়ে যায়। দ্বিতীয় টেস্টে শুরুর দিন থেকেই রয়েছে বৃষ্টি ও বিরূপ আবহাওয়ার শঙ্কা। কানপুর টেস্টে তিন দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আকুওয়েদার। এর মধ্যে প্রথম ও তৃতীয় দিন বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। আজ কানপুরে বৃষ্টির সম্ভাবনা পঁচাত্তর শতাংশ এবং আর্দ্রতা উননব্বই শতাংশ। দিনের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ঘন্টায় বাতাসের গতিবেগ থাকতে পারে পনেরো কিলোমিটার।